যারা ওমান প্রবাসী রয়েছেন আপনাদের জন্য এই নিউজটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 1 সেপ্টেম্বর 2025 সাল থেকে প্রবাসীদের উপর মানে কয়েকটা সেক্টরের প্রবাসীদের উপর নতুন করে নিয়ম কানুন কার্যকর হতে চলেছে। তাই আমাদের জন্য এই নিয়মটি জানা অত্যন্ত জরুরি। প্লিজ আপনারা যারা ওমান প্রবাসী রয়েছেন কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। আজকে ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে। তো কথা আর বাড়াবো না, শুরুতে জানিয়ে দিচ্ছি নিউজে কি বলা হয়েছিল। বলা হয়েছে যে ওমানের নতুন সিদ্ধান্তে 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলেছে প্রবাসীদের জন্য। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমবাজার শৃঙ্খলায় আনার জন্য তারা নতুন করে নিয়ম চালু করেছে। মূল বিষয় হলো জাল সনদপত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে ওমানের শ্রম মন্ত্রণালয় বা ওমান সরকার। এখন এই জাল সনদের ব্যাপারটা কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। নিউজের আর্টিকেলটা ভাই অনেক বড়, সেটা সংক্ষিপ্ত আকারে বলাটা এত সহজ না, আপনারা হয়তো নাও বুঝতে পারেন, সেজন্য কিছুটা বিস্তারিতভাবে জানাচ্ছি যাতে করে সব ক্যাটাগরির বিষয়টা আপনারা বুঝতে পারেন। তো পেশাগত শ্রেণী বিন্যাস অনুযায়ী ক্লাসিফিকেশন, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট বা যেটি আপনার সনদ রয়েছে এই লাইসেন্সের জন্য অনেক সময় অনেকে কি করে বিভিন্ন জাল সনদ জমা দেয়। যেমন আপনি একটা ড্রাইভিং লাইসেন্স করবেন বা যে কোনো একটা লাইসেন্স মানে করবেন, সেটার জন্য বিভিন্ন ধরনের সনদ সার্টিফিকেটের প্রয়োজন হয়। এখন আমরা অনেকে কি করি, একটা ইঞ্জিনিয়ারের বিভিন্ন ভুয়া সার্টিফিকেট দিই বা নানান ধরনের সার্টিফিকেট আমরা একত্রে করে সেই লাইসেন্সটা করে নিই, কিন্তু এটা সামনে থেকে হবে না। ওমান এগুলো খুব ভালোভাবে যাচাই বাছাই করবে এবং সঠিক জায়গা থেকে যদি আপনি সার্টিফিকেট না নেন তাহলে সেক্ষেত্রে আপনার লাইসেন্সটা দেওয়া হবে না, বাতিল হয়ে যাবে। এখানে একদম স্পষ্ট করে লেখা আছে যে ওমানের মন্ত্রণালয়ের অনুমোদিত প্রশিক্ষণ কেন্দ্র বা মূল্যায়ন কেন্দ্র থেকে পাওয়া সনদপত্র ছাড়া অন্য কোনো সনদপত্র তারা অ্যালাউ করবে না। আশা করি বুঝতে পারছেন। 2 নম্বর হলো মানে লজিস্টিক যে সমস্ত সেক্টরের জন্য বাধ্যতামূলক লাইসেন্স, যেমন যে সমস্ত ট্রাকগুলাতে ফ্রিজ আছে, যেমন অনেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ফল সবজি আরও নানা ধরনের জিনিস রিফ্রিজারেটর যেই ট্রাকগুলো রয়েছে সেগুলো নিয়ে আসা যাওয়া করেন, এগুলোর জন্য আপনাদের লাইসেন্স লাগবে, ওই ক্যাটাগরির লাইসেন্স লাগবে। তারপরে পানি ট্যাঙ্কার চালক এদের জন্য লাইসেন্স বাধ্যতামূলক, তারপরে ট্রেইলার চালক এদের জন্য লাইসেন্স বাধ্যতামূলক, এবং বর্জ্য পরিবহন এবং যারা ডেলিভারি ফুড মানে যারা ডেলিভারি সার্ভিস দেন বিভিন্ন জায়গাতে খানা টানা নিয়ে যান, ওই সমস্ত সুপারভাইজারদেরও মানে এই শ্রম মন্ত্রণালয়ের অনুমোদিত লাইসেন্স লাগবে। এখন কথা হলো এই যে ডেলিভারি ম্যান বা আরও যে সমস্ত মানে ট্রাক ড্রাইভার বা রিফ্রিজারেটর ট্রাক ড্রাইভার, এদের লাইসেন্সগুলো তারা দিবে কে? এখানে বলা হয়েছে যে উমানি এবং প্রবাসী উভয়ের জন্য কাজের পারমিট ইস্যু বা নবায়নের আগে sectoral skill unit for logistics sector থেকে আপনাদেরকে লাইসেন্স নিতে হবে। তো যারা এই মানে যেই ক্যাটাগরিতে যারা কাজ করেন অবশ্যই 1 সেপ্টেম্বরের পরে আপনারা নিয়মকানুনগুলো জেনে নেবেন। 3 নম্বরে যে সেক্টরের প্রবাসীদের লাইসেন্স নিতে হবে সেটা হলো অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স, তারপরে অডিটিং সেক্টরের যারা প্রবাসী বা কর্মী আছেন, এখানে এই খাতে কাজ করা বর্তমান কর্মী এবং নতুন চাকরি প্রার্থীদের প্রফেশনাল ক্লাসিফিকেশন সার্টিফিকেট নিতে হবে এবং এই সনদপত্র Omani Association of Certificate Public Accounts এর সহযোগিতায় প্রদান করা হবে। মানে এক একটা সেক্টরের সার্টিফিকেট আপনার এক এক জায়গার ইয়ে থেকে আপনাদেরকে নিতে হবে। 4 নম্বরে যে ক্যাটাগরি সেটা হচ্ছে অয়েল এবং গ্যাস সেক্টরের। তো নির্দিষ্ট কিছু পদে কাজ করার জন্য Energy and Mineral Sector Skill Unit Oman Energy সোসাইটির এর অধীনে থাকা পেশাগতভাবে তাদের লাইসেন্স নিতে হবে। মোট কথা হলো 1 সেপ্টেম্বর থেকে বিভিন্ন পদের চাকরি করার আগে অবশ্যই আপনাদেরকে ওমানের শ্রম মন্ত্রণালয়ের যে সমস্ত অফিসিয়ালি মানে প্রতিষ্ঠানগুলো আছে ওই সমস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা পরিপূর্ণভাবে লাইসেন্স বা সার্টিফিকেট না নেন তাহলে ওই সমস্ত কাজে আপনারা কাজ করতে পারবেন না। তবে যারা সাধারণ কাজগুলো করেন, বিভিন্ন জায়গাতে টুকটাক কাজকাম করেন, এদের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলবে না। যারা একটু ভালো পজিশনে চাকরি করবেন এদের ক্ষেত্রে মানে অনুমোদিত সার্টিফিকেট বা লাইসেন্স প্রয়োজন হবে।